আজকের এই ভিডিওতে আমরা তোমাদের জন্য ত্রিপুরার তিনটা সরকারি চাকরির নোটিফিকেশন সম্পর্কে আলোচনা করব, যেখানে তোমাদের সম্পূর্ণ রকম ওয়াকিং ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হচ্ছে। এখানে এই নোটিফিকেশানটা অর্থাৎ এই যে পুরো ভিডিওটা, এটা শুধুমাত্র ত্রিপুরার ক্যান্ডিডেটদের জন্য। এখানে শুধুমাত্র ত্রিপুরার ক্যান্ডিডেট যা যা রয়েছে প্রত্যেক ক্যান্ডিডেট এখানে আবেদন করতে পারবে, আদার্স কোনো ক্যান্ডিডেট এখানে আবেদন করতে পারবে না। তো এখানে এই ভিডিওর মধ্যে আমরা শুধুমাত্র ত্রিপুরার সরকারি তিনটি চাকরি নোটিফিকেশন সম্পর্কে আলোচনা করব। এখানে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশানটা কী রাখা হয়েছে, কোন দপ্তর থেকে এখানে নিয়োগটা করা হচ্ছে, কতগুলি পোস্ট সংখ্যা রাখা হয়েছে, কিভাবে তোমরা আবেদনটা করবে, প্লাস তোমাদের আবেদনের পর কী কী প্রক্রিয়া থাকবে, সমস্ত বিষয়গুলি বিস্তারিতভাবে এই ভিডিওতে আমরা আলোচনা করব। অবশ্য তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করবো, যারা যারা ভিডিওটি দেখছো পুরো ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখবে এবং আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম ইনফরমেটিভ ভিডিওগুলি পাওয়ার জন্য। এছাড়া তোমরা কোথায় থেকে আমাদের এই ভিডিওটা দেখছো অবশ্যই তোমরা কমেন্ট বক্সের মধ্যে জানাবে। তো প্রথমে আমরা এখানে দেখছি নেবার্টের মাধ্যমে এই নোটিশটা দেওয়া হয়েছে। এটা কিন্তু আগরতলা ত্রিপুরা থেকে এই নোটিশটা দেওয়া হয়েছে, ঠিক আছে। এখানে তোমাদের প্রথমে এখানে বলা হচ্ছে রিক্রুটমেন্ট নোটিফিকেশন। রিক্রুটমেন্ট নোটিফিকেশনের মধ্যে এখানে তোমাদের ডেটটা দেওয়া হয়েছে 17 তারিখ 5 মাস 2024 এই নোটিফিকেশনটা দেওয়া হয়েছে। অ্যাডভার্টাইজমেন্ট রেফারেন্স নাম্বার এখানে মেনশন করা হয়েছে। এখানে তোমাদের কি বলা হয়েছে, online application are invited for Indian citizen, ঠিক আছে। প্রজেক্ট বেড কন্ট্রাক্ট স্টাফ পদে তোমাদের নিয়োগটা করা হচ্ছে, ঠিক আছে। এখানে স্টাফ পদে তোমাদের এখানে সিনিয়র লেভেল পোস্টে একটি পোস্ট রাখা হয়েছে। তারপর তোমাদের মিডল লেভেলের মধ্যে 4টি পোস্ট রাখা হয়েছে। এরপর তোমাদের টোটাল এখানে 12টি পোস্টের মাধ্যমে টোটাল 12টি পোস্টের মাধ্যমে তোমাদের নিয়োগটা করা হচ্ছে, ঠিক আছে। এখানে তোমাদের টোটাল 12টি পোস্টের মাধ্যমে নিয়োগটা করা হচ্ছে। এটা কিন্তু অবশ্যই এখানে লক্ষ্য রাখবে ট্রাইবাল ডেভেলপমেন্ট প্রজেক্ট, ঠিক আছে। এটা কিন্তু ট্রাইবাল ডেভেলপমেন্ট প্রজেক্টের আন্ডারে তোমাদের নিয়োগটা হচ্ছে। তো এখানে তোমাদের কিভাবে আবেদন করতে হবে সমস্ত বিষয়গুলি আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। এখানে দেখো তোমাদের আবেদন করার জন্য যে লাস্ট ডেটটি এখানে রাখা হয়েছে, এখানে অনলাইনের মাধ্যমে আবেদনটা করতে হবে, ঠিক আছে। অনলাইনের মাধ্যমে আবেদন করার জন্য এখানে তোমার last date of submission application এখানে বলা হচ্ছে 31 তারিখ মে মাস 2024, অর্থাৎ তোমরা কিন্তু এই মাসের অর্থাৎ 31 তারিখের মধ্যে তোমাদের এখানে আবেদনটা করতে হবে অনলাইনের মাধ্যমে। অনলাইনের মাধ্যমে আবেদন করার জন্য তোমাদের এখানে যে ওয়েবসাইটটি এখানে দেওয়া হয়েছে, এই ওয়েবসাইটের মধ্যে গিয়ে যেভাবে এখানে বলা রয়েছে সেম এভাবে কিন্তু তোমরা এখানে টাইপ করে এখানে অ্যাপ্লিকেশনটা করে নিতে পারবে, ঠিক আছে। এখানে যে হেড অফিস রয়েছে, হেড অফিস কিন্তু মুম্বাই রয়েছে, ঠিক আছে। কিন্তু এখানে তোমাদের ত্রিপুরার মধ্যে নিয়োগটা করা হচ্ছে। এর জন্য যে ফাইনাল ডিটেলস অর্থাৎ ফুল যে নোটিফিকেশানটা রয়েছে, ফুল নোটিফিকেশানটা তোমরা যখনই এখানে আবেদন করতে যাবে তখন তোমরা এখান থেকে দেখে নিতে পারবে এলিজিবিলিটি ক্রাইটেরিয়াটা তোমাদের কি রাখা হয়েছে, ঠিক আছে। বর্তমানে এই নোটিশটা যে রয়েছে এটা কিন্তু দৈনিক সংবাদের পাতা অর্থাৎ নিউজ পেপার থেকে আমরা কালেক্ট করেছি, নিউজ পেপার থেকে আমরা এখানে দেখছি। তো যারা যারা এখানে আবেদন করবে তোমরা কিন্তু অবশ্যই প্রথমে এখানে চেক আউট করে নেবে এই ওয়েবসাইটের মধ্যে গিয়ে।
হয়তোবা তোমাদের এখানে সার্ভার ডাউনের কারণে এই ওয়েবসাইটটা নাও খুলতে পারে, কিন্তু তোমরা নেক্সট টাইম বারবার কিন্তু তোমরা এখানে চেক করতে পারো, ঠিক আছে। চেক করলে কিন্তু তোমরা অবশ্যই নোটিশটা ডাউনলোড করতে পারবে, প্লাস অ্যাপ্লিকেশন তোমরা এখানে করতে পারবে। লাস্ট ডেট অফ অ্যাপ্লিকেশনটা তোমাদের 31 তারিখ মে মাস 2024 এখানে থাকবে। তো টোটাল এখানে তোমাদের 17টি পোস্টের মাধ্যমে, ঠিক আছে, 17টি পোস্টের মাধ্যমে তোমাদের নিয়োগটা করা হচ্ছে। শুধুমাত্র ত্রিপুরার ক্যান্ডিডেট যারা রয়েছে তোমরাই শুধুমাত্র আবেদনটা করতে পারবে। তো এরপর আমরা নেক্সট নোটিফিকেশনটা সম্পর্কে আলোচনা করব। এরপর এখানে তোমরা দেখো দ্বিতীয় যে নোটিফিকেশনটা সম্পর্কে আলোচনা করছে Office of the District Legal Service Authority থেকে, অর্থাৎ এটা কিন্তু ধলাই আমবাসা থেকে এই নোটিশটা দেওয়া হয়েছে। ধলাই আমবাসা থেকে এই নোটিশটা দেওয়া হয়েছে ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটি থেকে। এখানে কি বলা হয়েছে, এখানে তোমাদের ভলান্টিয়ার পোস্টে তোমাদের নিয়োগটা করা হবে, ঠিক আছে। ভলান্টিয়ার পোস্টে তোমাদের নিয়োগটা করা হবে। ধলাই ত্রিপুরার মধ্যে দুইটি টু নোস এখানে রাখা হয়েছে, ঠিক আছে। এঙ্গেজমেন্ট এখানে টু নোস এখানে রাখা হয়েছে। এখানে অফিসিয়াল সমস্ত ডিটেলসগুলি বিস্তারিতভাবে জানার জন্য এখানে যে একটা অফিসিয়াল তোমাদের ওয়েবসাইট দেওয়া হয়েছে, এই ওয়েবসাইটের মধ্যে ভিজিট করে তোমাদের জানতে হবে। তাহলে আমরা এখানে সরাসরি এই অফিসিয়াল ওয়েবসাইটের মধ্যে ভিজিট করে তোমাদের ফাইনাল নোটিশটি তোমাদের এখানে দেখাচ্ছি। দেখো এটা কিন্তু আমরা অফিসিয়াল নোটিশ, এখান থেকে এখানে তোমরা দেখবে এখানে কিন্তু সম্পূর্ণ রকম এখানে বলা হয়েছে কি Office of the District Legal Service Authority Dhalai Ambassa থেকে এই নোটিশটা দেওয়া হয়েছে। এখানে তোমরা কারা কারা আবেদনটা করতে পারবে দেখো, এখানে হু মে অ্যাপ্লাইয়ের মধ্যে এখানে সম্পূর্ণ রকম বলা হয়েছে কারা কারা আবেদনটা করতে পারবে। যারা এখানে টিচার রয়েছে টিচার্সরা আবেদন করতে পারবে, অঙ্গনওয়াড়ি ওয়ার্কার্স যারা রয়েছে, ঠিক আছে, অঙ্গনওয়াড়ি ওয়ার্কার্স আবেদন করতে পারবে, ডক্টরস যারা রয়েছে তোমরা এখানে আবেদন করতে পারবে, স্টুডেন্টস অথবা ল স্টুডেন্ট যারা রয়েছে তোমরা আবেদন করতে পারবে, এবং এনজিওর মধ্যে যারা যারা এখানে রয়েছে তোমরাও আবেদন করতে পারবে, ঠিক আছে। তো এখানে তোমরা মিনিমাম যারা যারা এখানে 18 বছর থেকে যারা যারা এখানে 25 অথবা তোমরা যারা যারা 28 ইয়ার্সের মধ্যে রয়েছে প্রত্যেক ক্যান্ডিডেট এখানে আবেদনটা করতে পারবে, ঠিক আছে। এবং এখানে তোমরা একবার দেখো অ্যাপ্লিকেশান সিলেক্টেড থ্রু এখানে ওয়ার্কিং ইন্টারভিউর মাধ্যমে নিয়োগটা করা হবে উইথ এখানে মেরিট ভিত্তিক, ঠিক আছে। অর্থাৎ তোমরা এখানে ওয়ার্কিং ইন্টারভিউর মাধ্যমে অ্যাপ্লিকেশনটা করবে, এরপর কিন্তু তোমাদের মেরিটের ভিত্তিতে তোমাদের সিলেকশনটা করা হবে। অ্যাপ্লিকেশন করার জন্য এখানে তোমরা দেখবে অ্যাপ্লিকেশন করার পর কিন্তু তোমাদের এখানে পেমেন্টটা কত টাকা এখানে দিতে হবে এগুলো সবগুলো এখানে বিস্তারিতভাবে মেনশন করা হয়েছে, এগুলো তোমরা এখান থেকে দেখে নেবে। মান্থলি তোমাদের এখানে কত টাকা স্যালারি হতে পারে এগুলি এখানে রাখা হয়েছে। এখানে অ্যাপ্লিকেশনটা কীভাবে করবে, অ্যাপ্লিকেশন করার জন্য এখানে তোমাদের একটা তোমাদের এখানে দেখবো এখানে কিন্তু একটা অ্যাড্রেস তোমাদের এখানে দেওয়া হয়েছে। এই অ্যাড্রেসের মধ্যে গিয়ে তোমাদের 25 তারিখ 6 মাস 2024 এর মধ্যে তোমাদের এখানে অ্যাপ্লিকেশনটি করতে হবে। তোমরা যদি চাও এখানে তোমরা হার্ড কপি অথবা পোস্ট অফিসের মাধ্যমে তোমরা এখানে আবেদনটা করতে পারবে, ঠিক আছে। পোস্ট অফিস অথবা হার্ড কপি পাঠিয়েও কিন্তু তোমরা আবেদনটা করতে পারবে। তবে এখানে তোমাদের যে ডেটটা দেওয়া হয়েছে 25 তারিখ 6 মাস 24 এই ডেটের মধ্যে তোমরা এখানে আবেদনটা করবে। এখানে ফুল নোটিশটা ডাউনলোড করার জন্য তোমরা এখানে যে একটা অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছ, এই অফিসিয়াল ওয়েবসাইটের মধ্যে ভিজিট করে তোমরা দেখতে পারবে। তো এখানে তোমাদের টোটাল যে ডেটটা দেওয়া হয়েছে এই ডেটটা অবশ্যই মেনশন করা রয়েছে এবং সকাল 10টা থেকে 4টা PM এর মধ্যে তোমরা এখানে আবেদনটা করবে, ঠিক আছে। এখানে how to অ্যাপ্লাইয়ের মধ্যে সমস্ত ডিটেলসগুলো এখানে বিস্তারিতভাবে মেনশন করা হয়েছে। এখন তোমরা এখানে যে ফর্মটা, এখানে আবেদন করার জন্য একটা ফর্ম কিন্তু তোমাদের প্রয়োজন পড়বে। এই যে ফর্মটা রয়েছে এই ফর্মটা তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলের মধ্যে জয়েন হয়ে সেখান থেকে তোমরা নিতে পারবে। হোয়াটসঅ্যাপ চ্যানেলের মধ্যে জয়েন হওয়ার পর এই যে পুরো ফর্মটা রয়েছে এই পুরো ফর্মটা তোমাদের ডাউনলোড করে তারপর কিন্তু তোমাদের এই ফর্মটা ফিল আপ করতে হবে। এই ফর্মটা ফিল আপ করে তাদের অ্যাড্রেসের মধ্যে তোমাদের সেন্ড করতে হবে। এখানে অ্যাপ্লিকেশন করার জন্য কোনো রকম অ্যাপ্লিকেশন ফিস কিন্তু তোমাদের লাগছে না, ঠিক আছে। তো এখানে তোমাদের কি your advertisement number, date, ঠিক আছে, অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার আমি প্রথমে এখানে বলেছি অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার, ডেট, এরপর পাবলিশড, এগুলো সবগুলি কিন্তু নোটিশের মধ্যে রয়েছে, এগুলি তোমরা এখানে ভালোভাবে ফিল আপ করবে। এরপর তোমাদের নাম, তোমাদের বেশ সমস্ত ডিটেলসগুলো এখানে ফিল আপ করে তোমার সিগনেচার করে তোমাদের সমস্ত ডকুমেন্টস সহ কিন্তু তোমরা এখানে তোমাদের যে পার্মানেন্ট অ্যাড্রেস অর্থাৎ পিআরটিসি কিন্তু তোমাদের অবশ্যই লাগবে, পিআরটিসি দিয়ে তারপর কিন্তু তোমরা এখানে আবেদনটা করে নিতে পারবে। যে অ্যাড্রেসটা এখানে দেখানো হয়েছে এখানে আবার দেখিয়ে দিচ্ছি, এই যে অ্যাড্রেসটা দেখানো হচ্ছে এই অ্যাড্রেসের মধ্যে তোমরা এখানে আবেদনটা করার জন্য চেষ্টা করবে, ঠিক আছে। 26 থেকে 25 তারিখ 6 মাস 2024 এখানে টাইম দেওয়া রয়েছে। এরপর আমরা তৃতীয় লাস্ট নোটিফিকেশনটা সম্পর্কে আলোচনা করব। এরপর এখানে লাস্ট যে ভ্যাকেন্সিটা এখানে রেখেছি, এখানে তোমাদের দেখো ডিভিশনাল ম্যানেজার, এছাড়া তোমাদের সাব ডিভিশন ম্যানেজার পোস্টে জুনিয়র এক্সিকিউটিভ পোস্টে তোমাদের এখানে নিয়োগটা করা হচ্ছে, এক্সিকিউটিভ পোস্টে, ঠিক আছে। এখানে তোমাদের কোয়ালিফিকেশানটা প্রথমে বলা রয়েছে বিটেক তোমাদের লাগবে, বিটেক ইঞ্জিনিয়ারিং তোমরা অবশ্যই লাগবে যারা এখানে আবেদন করতে চাও, এবং বিটেক ইঞ্জিনিয়ারিং ডিগ্রি যদি তোমরা এখানে ডিপ্লোমা করা থাকো তাহলেও তোমরা আবেদন করতে পারবে। এখানে তোমরা আবেদন করার জন্য এখানে ফ্রেশার্স ক্যান্ডিডেট যা যা রয়েছে, তো কোনো রকম এক্সপিরিয়েন্স নেই, যাদের এখানে মিনিমাম এক্সপিরিয়েন্স এখানে 2 থেকে 5 বছরের মিনিমাম এক্সপিরিয়েন্স রয়েছে পাওয়ার ডিস্ট্রিবিউটরের মধ্যে ফিল্ডে, তো তোমরা কিন্তু আবেদন করতে পারবে। প্লাস যারা এখানে ফ্রেশার্স রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদনটা করতে পারবে। এছাড়া এখানে যে স্যালারি সম্পর্কে তোমাদের কোয়ালিফিকেশানের উপর ভিত্তি করে এবং তোমাদের যে এখানে এক্সপিরিয়েন্স রয়েছে এক্সপিরিয়েন্সের উপর ভিত্তি করে কিন্তু তোমাদের স্যালারিটা থাকবে। এবং জবের যে লোকেশনটা এখানে বলা হয়েছে আমবাসা, মনু, তারপর সাবরুম এবং মোহনপুর, এই চারটে জায়গায় কিন্তু তোমাদের জব লোকেশনটা থাকবে। তো যারা যারা শুধুমাত্র ত্রিপুরার ক্যান্ডিডেট রয়েছে তোমাদের জন্য এই নোটিশটা দেওয়া হয়েছে, এই নোটিশের মধ্যে তোমরা এখানে আবেদনটা করতে পারবে। যাদের কোয়ালিফিকেশনটা রয়েছে শুধুমাত্র তোমরা এখানে আবেদনটা করবে। এবং এখানে যে স্কিলগুলি এখানে রাখা হয়েছে এই স্কিলগুলি কিন্তু অবশ্যই তোমরা ভালোভাবে এখানে লক্ষ্য করবে এবং এই স্কিলগুলি অবশ্যই কিন্তু তোমাদের এখানে জানা থাকতে হবে, তাহলে তোমরা আবেদনটা করতে পারবে। প্লাস এখানে তোমাদের লাস্ট এখানে বলা রয়েছে কি, যারা এখানে আবেদন করবে এখানে কিন্তু FEDCO অফিসের মধ্যে অর্থাৎ আগরতলা ফিডকো অফিসের মধ্যে থেকে তোমাদের নিয়োগটা করা হচ্ছে। এখানে তোমাদের মোর ইনফরমেশনের জন্য এখানে দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, এখানে সকাল 10টা থেকে 1টা PM এর মধ্যে তোমাদের কন্ট্যাক্ট করতে পারো। এবং তোমাদের যে সিভিটা এখানে যে একটা ইমেল অ্যাড্রেস দেওয়া রয়েছে, ঠিক আছে, এই যে দুটি ইমেল অ্যাড্রেস এখানে দেওয়া রয়েছে, এই দুটি ইমেল অ্যাড্রেসের মধ্যে তোমরা আবেদনটা করতে পারবে। এবং এখানে তোমাদের ওয়ার্কিং ইন্টারভিউ যে রয়েছে, ওয়ার্কিং ইন্টারভিউর জন্য 20 তারিখ 5 মাস 2024 এখানে ডেট রাখা হয়েছে, অর্থাৎ মানডেতে ডেটটা রাখা হয়েছে। এই ডেটে তোমাদের এখানে ফিডকো অফিস, আগরতলা ফিডকো অফিস যে রয়েছে, এই অফিসের যে অ্যাড্রেসটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, এই অ্যাড্রেসের মধ্যে গিয়ে সকাল 10টা থেকে তোমরা এখানে 2টা 12টা PM এবং 3টা 30 PM থেকে সন্ধ্যা 5টা PM পর্যন্ত তোমরা এখানে আবেদনটা করতে পারবে, ঠিক আছে। সম্পূর্ণ রকম ওয়ার্কিং ইন্টারভিউ এখানে হবে, ঠিক আছে। তো আজকের এই ভিডিওতে আমরা তোমাদের জন্য তিনটা চাকরি নোটিফিকেশন সম্পর্কে আলোচনা করেছি। এখানে শুধুমাত্র ত্রিপুরা কেন্দ্রে যা যা রয়েছে তোমরাই শুধুমাত্র আবেদনটা করতে পারবে। তো যদি তোমাদের এই ভিডিওটি দেখে কিছুটা হেল্পফুল হয়ে থাকে, অবশ্যই কিন্তু ভিডিওটিকে একটি লাইক দিয়ে তোমরা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। এইরকম ইনফরমেটিভ ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।